ও ফুয়ারে কইছে, বাবা, যদি কিনো গাড়িটা লাই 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 চালাইছে, দেশের বাবু ভালো না।
এই খেলনা খেললি এই সেই তারা কিছুক্ষণ আগে বুঝি কুলোয়াতে এরা খেলনা খেললি করিয়া গেছে, এনো আর কজন সাক্ষী আছে।
প্রায় সময় আমি দেখি তারা ফল পাকড় বেচে, তারা দোকান আছে।
কিছুক্ষণ পরে নাই, উনিও দৌড়ে যাইছি, তারা দিয়ে দিয়ে তারা লাশ হয়ে যাইছে। ফল ব্যবসায়ী স্যার, সাইকেলটা কোনো সঠিক জানছি না আমি স্যার, আমার নাম হলো কিছুদিন আগে পয়সা পাওয়ার কিনছি, এখন অতটুকু আমি জানি, তো সঠিক আমি আবার জানছি না, আমার খালি হয়েছে কিনছি আপা ওখান। আমরা বেলা কিলো যদি লাই লাই চালাইছে মুলক পালা নাই। ওই দিন আমার আরেক অ্যাক্সিডেন্ট করে গেছি, যেদিন কই তারে ওই দিন আরেক আমার অ্যাক্সিডেন্ট, আমি হাসপাতাল আসলাম, অ্যাক্সিডেন্ট করে গেছি মোটরসাইকেল দিয়া। ও ফুয়ারে কইছে, বাবা, যদি কিনো গাড়িটা লাই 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 চালাইছে, দেশের বাবু ভালো নাই, খালি অ্যাক্সিডেন্ট হল, খালি অ্যাক্সিডেন্ট।
তারা কাজ করে গিয়া মনে করো গাও যে ফল ফুকলা বেচে আর জুড়ি বাজারও লগে যে আছে এতে চিনি না আমি। এখন প্রায় সময় আমি দেখি তারা ফল পাকড় বেচে, তারা দোকান আছে ওই যে শিশু পার্ক করে যে শিশু পার্কের সামনে। তারা আইছে সকালে চা খাইয়া যে মনে করো তারা ফল নেওয়ার লাগিয়া, এই সময় দুর্ঘটনা ঘটে গেছে রাস্তা।
তার নাম রিয়াদ, তার দোকানও আর কি বাজারও দোকান আছে। আর যে আরেকজন যাবে তার লগেও ছোটবেলা থেকে চলাচল, একলগে আমরা ব্যাডমিন্টন খেলাই, বাজারে একলগে চলাচল, সপ্তাহ একলগে। তো কালকে আওয়ার সময় তারা কইছি মামা দেখি ওকে সাইকেল চালাইছে, সকালে উনি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ঘুম থেকে উঠে হয়েছি ভাই আমি আর।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা সকালে গেছি স্পট ডেটর মাঝে পুলিশে ফোন দিছে, গেছিলাম, গিয়া গিয়া দেখছি দুটা ডেটর মাঝে মানে দুটা আসলা সাইকেল ওপর, সাইকেলও আসলা দুজন মারা গেছে না। আর যে পিকআপটা রাস্তার ওপাশ থেকে হোপাশে গেছে, গিয়া এটা ঘটনা ঘটাইছে, ঘটাইয়া পিকআপর চালক মিলছে না, কিন্তু তারার যে অবস্থা হয়েছে মানে খুব মারাত্মক জখম হয়েছে, এমলেট ভাঙ্গিয়া মাথা বাই ঢুকে গেছে। ও ডেট অবস্থায় আমরা দুজনটা থানাত লইয়া আইছি, আওয়ার পরে এখন জেলা যেটা হয় হইব জানি না, কিন্তু সাইকেল তো মারাত্মক রোড অ্যাক্সিডেন্ট, এটা তো মানিয়া নিতে হইব, সাইকেল কিন্তু সতর্ক হইতে হইব। এই খেলনা খেললি এই সেই তারা কিছুক্ষণ আগে বুঝি কুলোয়াতে এরা খেলনা খেললি করিয়া গেছে, এনো আর কজন সাক্ষী আছে যে তারা কুলোয়া চক্কর চাক্কর দিয়া গেছে। এখন এই কুয়াশার মাঝে সাইকেল যদি কিছু সতর্ক না হয় তাহলে জীবন চলে যাবে, প্রাণ কালে চলে যাবে।
আজকে সকালে 7:30 অনুমান 7:30টার দিকে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়। একটা পিকআপের সাথে একটা মোটরসাইকেলের সম্ভবত মুখোমুখি সংঘর্ষ হয়েছে, যেটা আসুরিঘাট এলাকায়। দুইজন স্পট ডেড হয়েছে, যেটা নাম হলো একজন রিয়াদুল ইসলাম, আরেকজন জাবেদ আহমদ। দুইজনের বয়সই প্রায় 19 বছর। এখন তাদের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করা হয়েছে এবং ময়নাতদন্তের জন্য আমরা প্রেরণ করছি। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।